দুলাল স্যার, দুলাল স্যার।
মামা ভালো আছেন? মামার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, গাইবান্ধা।
গাইবান্ধা না? ঢাকা কতদিন ধরে?
আছি গেছি দেড় মাস হলো।
দেড় মাস। ও এমনি মামি মামায় মামি কি এহিনি
না, গেছে।
দেশে? হ্যাঁ, বাচ্চা পোলাপান কয়জন? কয়জন?
হ্যাঁ,
একটা কি পোলা না মাইয়া? পোলা কি করে?
ছোট চার বছর
চার বছর মাত্র। বিয়া করছেন কতদিন হয়?
হবে, আট নয় বছর।
আট নয় বছর হবে না? মামি কি করেন?
এই বাইরে হাঁস মুরগি
হাঁস মুরগি পালে। বাহ, আলহামদুলিল্লাহ। এটা কি আপনার ছোটবেলার থেকে এরকমের?
ছোট থাকে।
তেমনি খুবই কষ্ট হয় না?
আর কষ্ট আগে বাইরে বাড়ানো ভাই, আর বোনা বিয়ে দেওয়াতে আমার হাসপাতালের মধ্যে ওই জন্য ওই স্টেশন আসে তো ওর সাথে আছো ও কালের মধ্যে দেখো কি হয়।
এখানে বর্তমানে কই আছেন?
আসে সিটে খোলা
চিতাখোলা নদীর ওই পারে?
না, এপার
ও, এই মানে যাওয়ার সময় কি রিস্ক রিক্সা নিয়ে যান না?
রিক্সাতে
এমনি তো আপনার এই সারা বাংলাদেশে চলতে অথবা আইতে যাইতে কোনো ভাড়া লাগে না? লাগে?
এ ভাড়া নেই
ভাড়া নেয় না? মানে হাফ ভাড়া নেয় না ফুল ভাড়া নেয়?
লে ওই হয়তো পাঁচশো টাকা হলে দুশো টাকা একশো টাকা কম নেয়।
তাই মানে পাঁচশো টাকা হলে দুশো টাকা একশো টাকা। আর সবাই তো আদর করে আপনার, না? ভালোবাসে।
হ্যাঁ, আল্লাহ মধ্যে সবাই ভালো হয়।
রোজা আপনি? রোজা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আপনি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ভাই, না আসলে
এই যে আপনার এই জায়গায় আশি টাকা ছিল খুচরা টাকা, বুঝছেন? আশি টাকা, ঠিক আছে। এখন কি আপনি ঈদের আগ পর্যন্ত থাকবেন ঢাকায়, নাকি ঈদের পরে যাইবেন, না আগে যাইবেন?
ঈদে ঈদে পরে ভাই।
ঈদের পরে চলে যাবেন দেশে। তার মানে আপনারা কি এই যে এই দেখা যায় কি যে কুরবানি ঈদ বা রোজার ঈদ এই সিজনে আসেন, নাকি আপনারা বারো মাস ঢাকায় থাকেন?
ও আমি এবারে দেড় মাস কথা আছি ভাই, ছয় বছর আগে।
শবে বরাতের আগে ঢাকায় আসছেন। আপনারা এই যে প্রতিবন্ধী লোক, অনেকে তো মনে করেন যে ইচ্ছাকৃত ভাবে অনেকের কাছে হাত বাড়ায়, হ্যাঁ মানে যেটা হলো গিয়ে একটা বাংলাতে যে অভ্যাস, অভ্যাসে পরিণত হয়ে গেছে গা, যে ভালো মানুষও কিন্তু অনেকের কাছে হাত বাড়ায়। তো আপনি তো ভালো মানুষ আমরা দেখতে পাচ্ছি, আল্লাহ পাক হয়তো আপনাকে এইভাবে তৈরি করছে। এখন আপনারা যে এই যে ঢাকা শহরে আসছেন, আপনাদের সিজনের সময় আসেন শুধু নাকি বারো মাসই করেন এই ব্যবসা?
ও ভাই আগে আমি আসি তো ওই পয়সা আপনি দেড় মাস কথা আছি
মানে শবে বরাতের আগে আসছেন ঢাকা, এই ঈদের আগে চলে যাবেন, তাই তো
না থাকবো।
থাকবেন? আচ্ছা, তো এখন আপনার কাছে আমি একটা প্রশ্ন করি, মাইন্ড করবেন না। আপনি এই যে শবে বরাতের আগে যে আপনি ঢাকায় আসছেন, তো এই দশ জনের কাছে সহযোগিতা নিয়েই তো আপনার সংসার চলে, তাই না? তো আবার আমি কিন্তু আপনাকে প্রশ্নটা করছি এই কারণেই, আপনি যদি লাখ টাকাও কামাই করেন আমাকে কিন্তু দিবেন না, দিবেন? তো আমি আপনাকে একটা প্রশ্ন করি, শবে বরাতের আগে আইসা এই পর্যন্ত মোটামুটি আপনি কত টাকার মতো সঞ্চয় করতে পারছেন?
ভাই এখন সঠিক পাবো না, এখন ছয় বছর আগে মন দেওয়াটা তো কিছু আর এটা আছে এখন দেখা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যখন পাঠাইছিলেন টাকাটা তখন কত টাকা পাঠাইছিলেন?
এ বাকি খাওয়া খরচ হচ্ছে নেই বিশ হাজার
বিশ হাজার টাকা। না, আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, অ্যাকচুয়ালি উনি কিন্তু একজন প্রতিবন্ধী মানুষ, বিশ হাজার টাকা দেশের বাড়িতে পাঠাইছে। আসলে আমাদের মতো জনগণ যারা রয়েছি, দেখা যায় কি ওনাদের মতো প্রতিবন্ধী যারা আছে ওনাদেরকে দেখে দয়া করে মায়া করে হয়তো দুই টাকা পাঁচ টাকা এক টাকা করে সাহায্য সহযোগিতা করি।
আপনি কে করছিল আমাকে সবাই
তো এই দুই টাকা এক টাকার থেকেই কিন্তু উনি সঞ্চয় করতে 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 দেশের বাড়িতে হয়তো বিশ হাজার টাকা পাঠাইছে। তো প্রতিবন্ধী মানুষ বিশ হাজার টাকা, টাকাটা বড় বিষয় না। আবার অনেকে কিন্তু চিন্তা করবেন কোনটা, যে একজন ফকির ভিক্ষুক বিশ হাজার টাকা কামাই করে দেশের বাড়িতে পাঠায়। অ্যাকচুয়ালি উনি কিন্তু আল্লাহ পাক ওনাকে প্রতিবন্ধী করে তৈরি করছে, ওনাকে কিন্তু আমরা সবাই সহযোগিতা করব,
দেন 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 কিছু দেন, দেন কাকা দেন।
ওনাকে কিন্তু আমরা সবাই সহযোগিতা করব যেন ওনারাও আমাদের মতো ভালোভাবে চলতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনারা কোনো ভাতা মাতা দেয় সরকার থেকে?
পাই ভাই তিন মাস অন্তর তিন মাস অন্তর পঁচিশশো পঞ্চাশ টাকা পাই।
তিন মাস পর পর না? যাক আলহামদুলিল্লাহ, আপনারা যেহেতু ভাতা করে দিছে, হ্যাঁ আমাদের সরকার, আমাদের সরকার দেশে অনেক ভালো ভালো কাজ করছে, সবাই তার দিকে একটু খেয়াল রাখবেন।
মামুন ভাইজান।
আর
আরে এখন আপনারা ভালোবাসেন আমার করে আপনি খবরে।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনার জন্য, আপনি অনেক অনেক দিন বাচ্চা থাকেন এবং
আমার দোয়া করে ভালো।
খালা
সবার মাঝে হাসি খুশি পাবে। আপনারে আমি
কালকে উঠছি, এই ভোর ছয়টার আগে দোকানদারি করছি, গেছি আবার আপনার এখানে এখন তো নাই জাহাঙ্গীরের ছাড়ছি মাইক্রো
বিশ টাকা দিলাম, নেন। খুশি আপনি?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ,
মনে হয়
আমার দেখা হবে আলহামদুলিল্লাহ।
দোয়া করি আপনার জন্য।
মাইক্রোবের আদান দিয়ে সময় পাই গেছি, যাই গোসল করছি, খাইছি, খাই আবার দোকানে, মানে দুটা মিনিট ঘুমাইতে পারিনি,
ঠিক আছে।
থাকে ভালো থাকে।
আবার দোকান বন্ধ করছি দুটার পরে।
বড় ভাই। হ্যাঁ।